প্রতি বছর রমজান ও ঈদকে সামনে রেখে মশলা বাজার হয়ে ওঠে অস্থির। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বর্তমানে দেশে ডলারের রেট বাড়ার কারণে কিছু কিছু মশলার দাম অনেক বেড়ে গেছে। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কোন মশলার দাম কত টাকা বাড়লো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। খাতুনগঞ্জ ও ঢাকা চকবাজার মৌলভীবাজারে মশলার আড়তগুলো ঘুরে ভারত থেকে আমদানি করা প্রতি কেজি ইন্ডিয়ান জিরা 620 টাকা, যা আগে বিক্রি হচ্ছে 540 টাকা। আর অন্যান্য জিরা বিক্রি হচ্ছে যেমন মিক্স জিরা 580 টাকা, মিষ্টি জিরা 170 টাকা, আফগান জিরা 800 টাকায় বিক্রি হতে দেখা যায়। প্রতি কেজি জিরার দাম বেড়েছে 40 থেকে 60 টাকা। এলাচের সর্বনিম্ন দাম 4800 টাকা থেকে 5000 টাকা, যা আগে বিক্রি হতো 4200 থেকে 4500 টাকা। প্রতি কেজি এলাচের দাম বেড়েছে 400 থেকে 600 টাকা। লবঙ্গ প্রতি কেজি 1300 থেকে 1350 টাকায় বিক্রি হচ্ছে। লবঙ্গের দাম বাড়েনি, তবে দারচিনির দাম বেড়েছে। আগে প্রতি দারচিনি বিক্রি হতো 380 থেকে 400 টাকা, যা এখন বিক্রি হচ্ছে প্রতি কেজি 450 থেকে 500 টাকা। কিশমিশ 620 টাকা থেকে 700 টাকা বিক্রি হচ্ছে। কাঠবাদাম 1200 টাকা, তেজপাতা 120 টাকা বিক্রি হচ্ছে। গোলমরিচ বিক্রি হচ্ছে 700 টাকা KG. Thank you so much. আসসালামু আলাইকুম।